আকাশটা যত বেশি অন্ধকার, জীবনটা তার চেয়েও বেশি অন্ধকার। জীবনে কি অন্ধকার নেমে আসলো সেগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আসলে ভালো নেই, মনটা অনেক খারাপ। আর এদিকে হলো মেঘলা, আকাশটাও অন্ধকার, তাই মন খারাপ করে বারান্দায় দাঁড়িয়ে আছি আর চিন্তা ভাবনা করতেছি কিভাবে জীবনটাকে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়। শুধু চিন্তা ভাবনা করলে তো হবে না, খাওয়া দাওয়া করতে হবে। তাই পাখি সকালবেলা করে রান্না করার জন্য চলে আসলো। চিন্তা ভাবনা যাই করি, খাওয়া দাওয়া তো করতে হবে, পেটে তো ক্ষুধা লাগে। আর হলো বাচ্চা আছে ঘরে, তাকেও তো খাবার দিতে হবে। তাই পাখি রান্নার প্রস্তুতি নিয়ে নিচ্ছে। আর ঘরে তেমন কিছুই ছিল না, আলুর ভর্তা করতেছি। আর আগামী দিনে একটু ডাল দিয়ে ডিম রান্না করছিলাম, সেটা আছে। আর কিছু ডাল ছিল, ওই ডাল ভিজিয়ে পেঁয়াজও বানাবো সকালবেলা করে। এই রান্না দিয়েই হয়তো সকাল দুপুর যাওয়ার চিন্তা ভাবনা। তো আমি এখানে আলু ভর্তা বানাই নিতেছি, পেঁয়াজ মরিচ ভালো করে ডলে। জীবনটা এতটা কঠিন পর্যায়ে এসে পৌঁছাবে ভাবতে পারিনি। তো এদিকে পাখি আবার ডাল বেটে নিতেছে, ডালের বড়া বানাবো, যে পেঁয়াজু যেটা বলে সেটা। আর এদিকে দেখেন আমাদের বাবু, সে কি একটা যন্ত্রণা। এদিকে মন মেজাজ ভালো না, তার উপরে আবার তার প্যারা তো আছেই, তার যন্ত্রণা কঠিন যন্ত্রণা। তো পেঁয়াজু বানানোর জন্য সে সব কিছু মেখে মুখে নিয়েছে। তো কতটা খারাপ পরিস্থিতিতে আমরা আছি সেটা বলে বোঝানো যাবে না। আর এই পরিস্থিতির মোকাবেলা আমাদের দুজনকেই করতে হবে, করব ইনশাল্লাহ। এই খারাপ পরিস্থিতি থেকে আমরা অবশ্যই বের হয়ে আসব। তো সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য। আর কি রান্না বান্না করবো আর কি খাওয়া দাওয়া করবো, কোনো কিছুই ভালো লাগে না, মনটা এতই খারাপ। তারপরও নিজেদের সামলিয়ে একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার চিন্তা, কারণ হতাশ হলে তো আর চলবে না। জীবনে যেই ধরনের পরিস্থিতি আসুক, সব পরিস্থিতি মোকাবেলা করতে হবে। বুকের মধ্যে মনে হয় অনেক বড় কঠিন এক পাথর পড়ে গেছে, এরকম যন্ত্রণা লাগে, বুকের অশান্তি ভাল লাগে না। এই তো তারপরও রান্নাবান্না শেষ। এদিকে আমাদের ছেলেটা খুব দুষ্টামি করতেছে, আর তাকে আদর করতেছিলাম। তার দুষ্টামি ইদানিং অনেক বেড়ে গেছে, অতিরিক্ত দুষ্টামি করে। সব খাবার দাবার রেডি করতেছে পাখি। আমরা সবাই একত্রে বসে এখন খাওয়া দাওয়া করব। যতই কঠিন পরিস্থিতি আসুক, সবাই একসাথে মিলে ওই পরিস্থিতি মোকাবেলা করলে কিন্তু সামনে আগানো যায়। তো খাবার বেড়ে নিছে, এখন সবাই মিলে একত্রে বসে আমরা খেয়ে নিব। আর আব্দুল্লাহ বসে পড়েছে, নিজের হাতে খাবার খাবে এই জন্য।
তো আব্দুল্লাহ আছে দেখে হয়তো জীবনটা আর একটু রঙিন লাগে, আর নয়তো আরও বেশি অন্ধকার লাগতো। তো এদিকে আমিও খাবার খেতে বসে পড়লাম, শুটকির ভর্তা দিয়ে ভাত মাখিয়ে খাচ্ছি। আমার তো দাঁতে আবার সমস্যা, সমস্যা জীবন থেকে শেষ হবে না মনে হয়। তো আলহামদুলিল্লাহ যাই আছে তাই আমরা তৃপ্তি সহকারে খাবার খেয়ে নিচ্ছি। এখন কিন্তু প্রায় 1টা বাজে, এই টাইমে আমরা সকালে নাস্তা খাচ্ছি। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করি নাই, আর এদিকে ঘরে বাজারও নাই। আর পাখি গেছে সন্ধ্যার পরে বাজার করতে। আর বাজারে গিয়ে ঘটে গেছে তার সাথে অনাকাঙ্ক্ষিত এক ঘটনা, সে হলো আবার অ্যাক্সিডেন্ট হয়েছে। কথায় আছে না, বিপদ যখন আসে তখন সব দিক থেকেই আসে। তো আমার অনেক খারাপ লাগতেছিল, খুব কষ্ট হচ্ছিল তার এই অবস্থার কথা শুনে যে অ্যাক্সিডেন্ট হয়েছে। রিক্সা তার হিজাব সহ টেনে দূরে নিয়ে গেছিল। তো এখানে সে মুড়ি নিয়ে আসছে, রুটি নিয়ে আসছে, আর হলো শাক, এসব জিনিস বাজার সদাই করে নিয়ে আসছে। আর রাতে হয়তো আমাদের আর কিছুই খাওয়া হবে না, এমনিতেই সে ব্যথা পেয়েছে। আর আমার অনেক ইচ্ছে করতেছিল কচুর মুখি দিয়ে জলপাই দিয়ে টক খাওয়ার জন্য, আর সে তো জলপাই কিনতে গিয়ে আমাকে তিনবার কল দিচ্ছে যে আপু জলপাই আনবো কিনা, 1 কেজি জলপাইয়ের দাম হলো 180 টাকা। তারপরও সে সাহস করে 50 টাকা দিয়ে 250 গ্রাম জলপাই নিয়ে আসছে, কচুর মুখি আনছে। আর এদিকে হলো মাছ, তেলাপিয়া মাছ 1 কেজির একটু বেশি, তিনটা মাছ উঠছে। আর তেলাপিয়া মাছ, পাঙ্কাশ মাছ ছাড়া তো গরিবের খাওয়ার কিছুই নেই। এই তেলাপিয়া মাছ দেখে আব্দুল্লাহ অনেক খুশি, সাথে সাথে পাখিও অনেক খুশি, কিন্তু চিন্তার বিষয় হলো এগুলা কাটাকাটি। আর আব্দুল্লাহ বারবারই বলতেছিল যে এগুলা হলো ডলফিন মাছ। আর পাখি বলতেছিল যে অনেক দামাদামি করে সে জিনিসপত্র নিয়ে আসছে, এদিকে দুই আটি শাকও নিয়ে আসছে সাথে করে। পাখি আমাকে জিজ্ঞেস করতেছে যে আপু রাতের জন্য কি রান্না বান্না করব। আমি বললাম কোনো রান্নারই দরকার নেই, শুধু চা, রুটি, বিস্কুট এগুলোই খাবো, যেহেতু তুমি ব্যথা পাইছো আর এমনি মন ভালো না, খাওয়া দাওয়া রাত্রে এতটুকুই থাক। আর আমাদের বাবু হলো চা, রুটি, বিস্কুট এগুলো খুব পছন্দ করে, সে ভাত তেমন একটা খেতে চায় না। তো একটা কাপের মধ্যেই চা নিয়ে আমরা সবাই একত্রে বসে পড়েছি খাওয়ার জন্য। সবাই মিলে একটা কাপ চায়ের মধ্যেই রুটি ভিজিয়ে, বিস্কিট ভিজিয়ে একসাথে খাওয়া দাওয়া করতেছি। যদিও আমরা এভাবে খাই না, আমরা আলাদা আলাদা কাপেই খাই, কিন্তু কালকে আমরা সবাই একসাথে একটা কাপের মধ্যে চায়ের সাথে রুটি, বিস্কুট এগুলা চুবিয়ে চুবিয়ে খেলাম। তো এই ছিল আমাদের রাতের খাওয়া দাওয়া। জীবনটা অনেক বেশি অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। এই পরিস্থিতি মোকাবেলা করে সামনে এগিয়ে যেতেই হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই কঠিন মুহূর্তটা পার করতে পারি। আর সবাই আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে পারি। একটা কথা জানি যে কারোর জন্য কারো জীবন থেমে থাকে না। আল্লাহ বিপদ দেয়, আবার এই বিপদ থেকে আল্লাহই রক্ষা করে। সেই আত্মবিশ্বাসটুকু আমার আছে। তো এই আত্মবিশ্বাস নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। সবাই পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।